বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to Afroz'schannel. আজকে কিন্তু চলে আসছি একদম ঝটপট একটা সুপের রেসিপি নিয়ে। এই ঠান্ডায় যাদের soup খেতে খুবই পছন্দ তাদের জন্য রেসিপিটি থাকলো। খুব দ্রুত তৈরি করা যাবে, অনলি 10 মিনিট হাতে থাকলেই স্যুপটা তৈরি করা যাবে। তো এখন কিচেনে চলে আসছি। মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি, হাফ এখানে আছে, হাফ চিকেন ব্রেস্ট আছে, যেটা ছোট ছোট করে টুকরা করে নিয়েছি। এখন যা যা লাগছে সেটা হচ্ছে অল্প একটু লবণ, একটু কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। মাংসটা আমি প্রথমে মেরিনেট করে রাখবো, ঠিক আছে? তো একটু রসুন বাটা দিয়ে দিচ্ছি, খুবই সামান্য, দেখতেই পাচ্ছ একদম এক চিমটি এক চিমটি রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটা একটু মেখে রাখবো। জাস্ট মেখে অন্য কিছু প্রিপারেশন নিতে নিতেই হয়ে যাবে। এটা যে মেখে অনেকক্ষণ রাখা লাগবে এরম কোনো বিষয় নয়। মাখিয়ে এক সাইডে রেখে দিলাম। চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ অলিভ অয়েল। এখানে তোমরা যে কোনো তেল ইউজ করতে পারো, অলিভ অয়েল দিয়েছি আমি। আর রসুন কুচি দিয়ে দিলাম, 3 কোয়া রসুন আছে এখানে, দেশি রসুন আছে 3 কোয়া মতো। যেহেতু আমি একটু বাটা মশলা দিয়েছি এজন্য রসুন বাটা খুব কম দিয়েছি, রসুন কুচিটা কম দিয়েছি। জাস্ট রসুনটা একটু ভাজা হয়ে নিক, লাল করব না, অল্প একটু ভাজা, মানে তেলের উপর দিয়ে ভেজে নিব। যারা এই ঠান্ডায় মানে স্যুপটা পছন্দ করো খেতে, আমার বাসায় তো সবাই খুব পছন্দ করে, তো খুব ঝটপট তৈরি করে নেওয়া যাবে। অনলি 10 মিনিটে এটা তৈরি করা যাবে। তো চিকেনটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার একটু 2-3 মিনিট সময় আমি চিকেনটা কিন্তু ভেজে নিয়েছি, যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। সেই 2-3 মিনিট সময় কিন্তু আমি চিকেনটা ভেজে নিয়েছি। এরপরে গাজরটা অ্যাড করে দিয়েছি, একটু ভেজে নিচ্ছি আর কি, যাতে চিকেনটা একটু কুক হয়ে যায় এই জন্য। এবার এখানে আমি 3 কাপ না 3 মগ, মানে বড় মগে 3 মগ পানি দিয়ে দিচ্ছি। আমি তিনজনের জন্য সেই পরিমাণে স্যুপটা তৈরি করছি। তোমরা যেমন যতজনের জন্য তৈরি করবে সেই পরিমাণে নিয়ে নেবে।
আমরা অনলি তিনজন, তো তিনজনের জন্য স্যুপটা তৈরি করতেছি। এখানে 2টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটা বেশ জাল করে নেব, মানে এটা পানিটা কিন্তু কিছুটা কমে যাবে। প্রথমে চুলার আঁচটা কিন্তু মানে হাই দিয়ে রেখেছিলাম, হাই হিটে এটাকে ফুটিয়ে নিয়েছি। তারপরে একটু ঢাকনা দিয়ে আস্তে জালে কিছু সময় জাল করে নিয়েছি। এবার আমি সব কিছু অ্যাড করব। লবণটা দেখে নিচ্ছি, এই যে সামান্য লবণ দিয়ে দিচ্ছি, বিট লবণ দিচ্ছি সামান্য পরিমাণ। এবার কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, 2 চা চামচ কর্নফ্লাওয়ার এখানে পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। এবার চুলার আঁচটা কিন্তু আস্তে আছে, এই সময় আস্তে জালে কর্নফ্লাওয়ারটা মিশাবো, তাহলে দলা পাকিয়ে যাবে না। চুলার আঁচটা কমিয়ে দিয়েছি, একদম কমে দেওয়া, দিয়ে তারপরে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নিচ্ছি। একদম পারফেক্ট আছে ঘনত্বটা, দেখতেই পাচ্ছ যে স্যুপের ঘনত্বটা কিন্তু একদম পারফেক্ট, তাই না? একটু ফুটে নিক, আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু ভিনেগার। ভিনেগার দিলে আমার কাছে স্যুপের টেস্টটা অনেক ভালো লাগে। তো তোমরা চাইলে লেবুর রসও দিতে পারো। তো আমি ভিনেগার দিয়েছি, হোয়াইট ভিনেগার। এটা অলমোস্ট রেডি। এবার ডিম মিশিয়ে নিচ্ছি। ডিমটার মধ্যে কিন্তু আমি 1 টেবিল চামচ পানি দিয়েছি, দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার চুলার আঁচটা কিন্তু আস্তেই আছে। এবার আস্তে আস্তে ঢালবো আর মিশিয়ে নিব। অনেকে আছে ডিমটা দেওয়ার সাথে সাথে মানে বড় বড় হয়ে ফুলে ওঠে, দেখতে ভালোই লাগে না। ওটা আসলে স্যুপের মধ্যে একদমই ভালো লাগে না। তো দেখতেই পাচ্ছ স্যুপের মধ্যে কি সুন্দরভাবে একদম রেস্টুরেন্টের মতো মিশে গিয়েছে। এই যে একদম রেডি। এই এত শীত পড়েছে, এর মধ্যে কিন্তু তোমরা সন্ধ্যায় এরকম একটা ঝটপট স্যুপ তৈরি করতে পারো। একদম ইজি, উপকরণ একদমই কম। এই যে তৈরি হয়ে গেছে আমার খুবই মজার chicken soup. খুবই ভালো লাগে, আমাদের কাছে খুবই পছন্দ। তোমরাও তৈরি করে দেখবে এই ইজি ওয়েতে। এই স্যুপটাই কিন্তু অনেক টেস্টি হয়। ঠিক আছে? তো যারা দেখছো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, ওকে? আর এরকম শীতের সন্ধ্যায় এরকম একটা ঝটপট ইজি ওয়েতে একটা স্যুপ ট্রাই করে দেখতে পারো, ইনশাল্লাহ ভালো লাগবে তোমাদের। ওকে, thank you, আসসালামু আলাইকুম।